জল নিয়ে আসুন, জল। থাকুন, আমাদের একজন কমরেড ওদিকে যাবেন না। এই কমরেড স্টেজ স্টেজ থেকে
এই যে এই যে, যে সমস্ত সাধারণ মানুষেরা
গেট ভেঙে ঢুকে গেল, সব ভেঙে দিচ্ছে, সব ভাঙচুর হচ্ছে, সব ভাঙচুর করছে, সব ভাঙচুর হচ্ছে। এরা কারা? এরা কারা? এরা এ তো ভয়ানক, সব ভাঙচুর করছে।
আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় ফুঁসছে গোটা রাজ্য। কলকাতা থেকে বিভিন্ন জেলায় প্রতিবাদ ছড়িয়ে পড়েছে। স্বাধীনতার মধ্যরাতে রাত দখলে মেয়েরা নেমে এলেন রাস্তায়। এ রাজ্যের পাশাপাশি দিল্লি, মুম্বাই, পুনেতেও হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসেন। আরও খবর, মধ্যরাতে রণক্ষেত্র আর জি কর মেডিকেল কলেজ। পুলিশের সামনেই ব্যারিকেড ভেঙে ভাঙচুর চালানো হলো হাসপাতালে। এখানেই প্রশ্ন উঠছে, প্রতিবাদ থেকে নজর ঘোরাতেই কি ময়দানে নামানো হলো দুষ্কৃতীদের? শুরুতেই কেন ভাঙচুর আটকালো না পুলিশ?
জল নিয়ে আসুন, জল। থাকুন, আমাদের একজন কমরেড ওদিকে যাবেন না। এই কমরেড স্টেজ স্টেজ থেকে
এই যে এই যে, যে সমস্ত সাধারণ মানুষেরা
ভাঙচুর করা হচ্ছে। গেট ভেঙে ঢুকে গেল, সব ভেঙে দিচ্ছে, সব ভাঙচুর হচ্ছে, সব ভাঙচুর করছে, সব ভাঙচুর হচ্ছে।
Bureau report, channel twenty four by seven.